সরকারকে আপনাদের শুধু হাতটা দেখান, কাজটা আমরা দেখাচ্ছি। আপনাদের পায়ের ধুলিটা দেন, বিল প্রত্যাহারের দাবি কি করে? আমি যা বলার তা তো বললাম, এরপর আর কি বাকি আছে সেইটা বলেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মা ইন দাফিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আপনার জন্মের আগে, আপনাকে জন্মের পরে আপনাকে ধারণা রাখতে হবে যে আমি ছিলাম কোথায়, এসেছি কোথায়, আবারও যেতে হবে কোথায়। তাহলে আমি যেখানে এসেছি একসঙ্গে আমার মা আর আমার বাপ দুইজনের সংস্পর্শে মিলিতভাবে তাদের মিলন ঘটেছিল। এই মিলনে একসঙ্গে মায়ের বক্ষস্থল আর বাপের পৃষ্ঠস্থল থেকে এই দুই জায়গায় থেকে বীর্য নির্গত হয়ে তাদের দুই জায়গা থেকে এক জায়গায় একত্রিত হয়ে যে শুক্রকীটগুলো এসেছিল, এটা এক নয় দুই নয়, কমসে কম 40 কোটি শুক্রকীট এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখলেন 40 কোটি, এর মধ্যে থেকে বাছাই শুরু হলো। বাছাই করতে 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 যখন 3 মাসের আগে পর্যন্ত তারা দাঁড়িয়ে গেল প্রায় 3 কোটি। আর একটু বাছাই হতে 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 90 দিনের মাথাতে অধিকাংশই একটা শুক্রকীট আর যমক হলে দুটো নির্বাচন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দুটো বা একটা, এই সমস্ত আপনারা আমরা একসঙ্গে ছিলাম আল্লাহর আঁচলে। বাবু, 40 কোটি শুক্রকীটকে ওভার মেরে তুমি এসছো, তুমি যেখানে যাবে সেই জমিনটা হচ্ছে আমার জমিন। আমার জমিন কি তোমরা আবাদ করবে? আমাকে কি ডাকবে? আমার কি হালাল তালিকায় তোমরা জ্ঞান গরিমা খাটাবে? আলাস্তবে রব্বকুম, আমি কি তোমাদের সেই দিনের অভিভাবক হব না, প্রভু হব না, রব হব না, মালিক হব না, আল্লাহ হব না? আপনারা সবাই একসঙ্গে বলেছিলেন ক্বালু বালা শাহিদনা, অবশ্যই মহামান্য রব আপনি, এতে কোনো সন্দেহ নেই, আমরা স্বীকৃতি দিচ্ছি। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ফালা আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বড় বাধা বিপত্তি আসবে, এইখানে চীনের প্রাচীরের মতন দাঁড়িয়ে থেকে তাদের মোকাবেলা করতে হবে, এই দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। পারবে? বলে চলো অবশ্যই। তারপরে আল্লাহ বললেন তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার রব হিসাবে সেখানেও উপস্থিত থাকব। তাহলে রব আমার সব সময় থাকছে। এক শ্রেণীর মানুষ তারা কিন্তু এই দিন ভালোবাসে না, এই রাত ভালোবাসে না, কোরআন ভালোবাসে না, মুসলিম সম্প্রদায়কে ভালোবাসে না। তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত তারা চক্রান্ত করবে, প্রতিনিয়ত তারা আবু জাহালের গোষ্ঠীর মতন নিধন করার চেষ্টা করবে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এটা আবু জাহালের নেতৃত্ব, আবু জাহেলের নেতৃত্ব আল্লাহ রাব্বুল আলামিন কপি করে রেখেছেন। ওই কপিটা আপনাদেরকে বলার, সমস্ত কুফর শক্তি একত্রিত হয়ে পৃথিবী থেকে আল্লাহর আওয়াজটাকে ধূলিসাৎ করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা ফুৎকার দিয়ে নি বাবার পায়তারা করেছে, সংঘবদ্ধ হয়েছে। এই রকম সংঘবদ্ধ আজকে হয় নাই, এর আগেও হয়েছিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তোমরা দেখো নাই সেই দিনকার হস্তি বাহিনী যারা কাবা ভাঙতে এসেছিল, তাদেরকে আমি নাস্তে নাবুদ করেছিলাম, তাদেরকে ধ্বংস করেছিলাম। তারা হাতি নিয়ে এসেছিল, আমি আবাবিল পাখি দিয়ে তাদেরকে জব্দ করেছিলাম। আজকে সারা পৃথিবীতে আর একটি জাতি ও দেশ নিশ্চিন্ত হয়ে পৃথিবী থেকে উড়ে গেল, সেটা হচ্ছে গাজা, অর্থাৎ মুসলিম ফিলিস্তিন, ইসরায়েল শুধু 3% ইসরায়েল, ইহুদি যারা ছিলই না, তারা কোথায় কিভাবে ছিল জানা নেই। 1945-এ তারা সংঘবদ্ধ হয়ে একটি দেশকে স্বীকৃতি পেল, সেইটা হচ্ছে ইসরায়েল। আর তারা সংখ্যায় আজও কম, কিন্তু তাদের কলা কৌশল এত বৃহত্তর ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। এই যে পানি যেটা পান করছেন, এই পানি, এই কিল্লে পানি যেটা, এটা পানি হচ্ছে আপনার ইসরায়েলের তৈরি করা প্রোডাক্ট। ইসরায়েলকে সাপোর্ট করা সরকার, বিজেপি শয়তান এই পানিটাকে সরবরাহ করে ইমানকে নষ্ট করছে। ইসরায়েলি প্রোডাক্ট আপনার যেটা হচ্ছে কোকোকোলা, পেপসি, এই কোকোকোলা ও পেপসি, এই পানি, এই তরল প্রযুক্তি, এই পানিটাও হচ্ছে ইসরায়েলের তৈরি করা। ওই কোকোকোলার একদিক দিয়ে লেখা আছে, এই দিক দিয়ে লেখা আছে কোকোকোলা, উল্টো দিক দিয়ে পড়তে গেলে ওই কোকোকোলা লেখা আছে লা মক্কা লা মোহাম্মদ। এই পানি, এই কোকোকোলার মাধ্যম দিয়ে, এই পানির মাধ্যম দিয়ে, এই এনজিওর মাধ্যম দিয়ে, এই পয়সার মাধ্যম দিয়ে আমরা মক্কা ও মোহাম্মদের নাম নিশানা উড়িয়ে দিব, সেটা লেখা আছে। আপনি যদি এই পানিটা পান করেন, আপনি যদি এই পানিটা কিনে খান, আপনি যদি ওই পেপসিটা কিনে খান, আপনি যদি ওই কোকোকোলা কিনে খান, তাহলে বাইতুল মুকাদ্দাস, যেটা সলমান নবী আলাইহিস সালামের কলেজার টুকরা, যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথম কেবলা তৈরি করে যেই দিকে সালাত আদায় করেছিলেন, এই জেরুজালেম অর্থাৎ মসজিদুল আকসা, সেইটাই ধ্বংস করার জন্যে আপনারও এক টাকা হতে আছে। এই এক টাকা দিয়ে আপনি ইসরায়েলকে সাপোর্ট করেছেন। বলে কি করে মৌলভী সাহেব? ইসরায়েল ওরা মিসাইল দিয়ে, বুলডোজার দিয়ে শিশু হত্যা করে শিশুদেরকে নিধন করার পায়তারা শুরু করেছে। ভারত বিজেপি সরকার, আরএসএস প্রচালিত সরকার, ওইটাকে ইস্যু বানিয়ে গুজরাটের মাটিতে ছোট ছোট কচি কচি শিশুদেরকে ত্রিশূলের আগাই করে ঘুরি ঘুরি আগুনে পুড়িয়ে হত্যা করেছে। আজকে ফিলিস্তিন ও গাজাতে বোমা হামলায় আজকে গাজায় ছোট ছোট শিশু শুধু নয়, আজকে দেশের মানুষকে, গোটা শহরটাকে আজকে বোমা হামলায় শেষ করে দেওয়া হয়েছে। যেখানে আজান দেওয়ার আর লোক পাওয়া যায় নাই। কোথায় থেকে একজন লোক ভাঙা মসজিদ, বোমডিং মসজিদ, সেইখানে গিয়ে আজকে আসরের আজানটা হয়েছে, শুধু একাই আজান হয়েছে, সলাৎ হয়েছে কিনা তার খবর নেই। আজকে আজান হয়েছে, কিন্তু এর আগে বোমাতে টিকতে পারা যায়নি। এই বোমা যারা নিক্ষেপ করছে তাতে আপনার এক টাকা সামিল আছে। আপনার এক টাকায় এই পানিতে চলে গেছে ইসরায়েলকে সাপোর্ট, কোকোকোলাতে চলে গেছে ইসরায়েলকে সাপোর্ট, পেপসিতে খাওয়াতে ইসরায়েলকে সাপোর্ট। আপনি না জানতেই এই পয়সা দিয়ে নিধন করা হচ্ছে মুসলিম দেশগুলোকে, নিধন করা হচ্ছে মুসলিমদেরকে, নিধন করা হচ্ছে বাইতুল মুকাদ্দাসকে। আর তার বন্ধু হচ্ছে নরেন্দ্র মোদী, দামোদর দাস। নরেন্দ্র মোদী হচ্ছে তার ইসরায়েলের এজেন্ট। এটা নিয়ন্ত্রণ করছে কে?
আমেরিকা সরকার ডোনাল্ড ট্রাম্প আসার আগে তিনি এটাই কসম করে শপথ গ্রহণ করেছিল যে ফিলিস্তিন তথা মুসলিম গাজায় মুসলিমদেরকে নিধন করার আগেই শেষ করে দেওয়া হতো। আল্লাহ আযাব, আল্লাহর পক্ষ থেকে আযাব এসেছিল, অগুনের ঝলসে আমেরিকাকে কাবু করে দেওয়ায় ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটু জব্দতে পড়েছিল। আগুন নিভে গেছে, অমনি ইস্যু খাড়া করে দিয়ে ইসরায়েলকে সাপোর্ট করে দিয়ে আজকে গাজাকে নিধন করে দেওয়া হলো। সেই গাজার ইস্যু খাড়া করে প্রতিনিয়ত শুভেন্দু অধিকারী, তারপরে মিঠুন চক্রবর্তী, আরও যারা এদের সঙ্গপঙ্গ আছে তারা প্রতিনিয়ত একটাই কথা বলছে, মুসলিম তোমরা পাকিস্তানে তো বা বাংলাদেশ চলে যাও, তোমার দেশ কোথায়? এই দেশ আমার দেশ, আমার বাপের দেশ, আমার 14 গোষ্ঠী অকাপ সম্পত্তি দিয়েছে, তোমার সম্পত্তি না থাকায় আমার সম্পত্তি তুমি হাতাতে চেয়েছো। আমার নবী বলেছেন, সম্পদ রক্ষা করার জন্যে, সম্পদ রক্ষা করার জন্যে যদি রক্ত দিতে হয় রক্ত দিতে হবে, এই রক্ত বৃথাই যাবে না। মরতে দেরি, দুইটা তিনটা অপশান দিয়েছে। এক, ফরজ নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক ফরজের পরে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অপশন দিলেন, লোকটির মরতে দেরি, জান্নাত যেতে দেরি নাই। তাহলে ফরজ সলাতের পরে আয়াতুল কুরসির একটা গুরুত্ব দিলেন, আর একটা গুরুত্ব দিলেন সূরা মুলক। সে যদি ফজরে ও এশা রাত্রে ঘুমাবার আগে সে যদি এইটুকুন তেলাওয়াত করে, এইটুকু যদি পড়ে, তাহলে পরে আর একটা অপশন দিলে তারা কবরে যাবে বটে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের আযাব মাফ করেছেন। আর একটি অপশন দিয়েছেন, সেই অপশন হচ্ছে নিজের বাপের পৈতৃক সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান রক্ষা করতে গিয়ে তাদের যদি প্রাণ চলে যায়, তারা যদি শহীদ হয়ে যায়, তাহলে জনগণ হয়তো তাদেরকে কবর দিবে, কিন্তু আমি আল্লাহ ওই কবরে তাদের জান্নাতের বিছানা বিছিয়ে দেব। তাহলে তিনটে অপশান, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি, আর কোরআন তেলাওয়াত করা ফজর ও এশা, আর নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি জান দেওয়া হয়, ওই জান মান তামাসসাকা বিসুন্নতি ইন্দা ফাসাদ উম্মতি ফালা ওয়াজরুহু, তাহলে শহীদের মর্যাদা লাভ করা এবং সশরীরে জান্নাত যাওয়া। সময় এসেছে, সময় এসেছে, জেনে রাখেন, তোমরা যতই পাই তারা করো আর যাই করো, এই ওয়াকফ সম্পত্তির বিল পাশ করায় দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, সাঁওতাল আদিবাসী। আমরা তো একটু হলেও তো আমাদের কিছু না কিছু আন্দোলন আছে। রাষ্ট্রপতিকে রাম মন্দির উদ্বোধন করা হয়েছে, রাষ্ট্রপতিকে পাত্তা দেওয়া হয়নি, নিমন্ত্রণ করা হয়নি, আমন্ত্রণ করা হয়নি। জানে এরা যে পুতুলটাকে বসিয়ে রাখবো, পুতুল যেমন নাচাই তেমন নাচে, পুতুলের কি দোষ? এই পুতুলকে পার্সোনাল ল বোর্ড থেকে আবেদন জানাতে যাবে, আবেদন করবে, এই সুযোগটা পায়নি, তার আগে রাষ্ট্রপতি সই করেছে। আবেদন পার্সোনাল ল বোর্ডের আবেদন খারিজ করেছে। এতগুলো জনগণ, আমরা সরকারি গণনায় যতই ন্যূনতম দেখাও, সরকারি বেসরকারি আমরা প্রায় 40 কোটি। আওয়াজ তুলে মসজিদ কবরস্থান তথা আমরা আমাদের সম্পদ রক্ষা করবো, এই আওয়াজের দাবি। যেখানে যে আছেন তার আওয়াজ তোলেন। এই আওয়াজ এইখানে থাকবে না, এই আওয়াজ আসমান থেকে ফের আযাব হয়ে ওদের উপর ঘাড়ে চাপিয়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের সাহায্য করবেনই করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। সরকারকে আপনাদের শুধু হাতটা দেখান, কাজটা আমরা দেখাচ্ছি। আপনাদের পায়ের ধুলিটা দেন, বিল প্রত্যাহারের দাবি কি করে করতে হয় আমরা করবো ইনশাআল্লাহ। এতই সহজে আপনার মসজিদ থাকবে না, আপনার মাদ্রাসা থাকবে না, আপনার কবরস্থান থাকবে না, তাহলে আপনার সম্মান আর কোথায় থাকবে ভাই বলেন, আর কোথায় থাকবে? অতএব আমরা আমাদের দাবিকে স্বাগতম জানিয়ে যত মুসলিম মিল্লাত সোশ্যাল মিডিয়ায় বক্তব্য যাচ্ছে, যারা সোশ্যাল মিডিয়া শুনছেন, যে যেখান থেকে শুনছেন, আমার দেশীয় হিন্দু ভাইদেরকে আমরা সম্মান করি, কারণ আমাদের কেস হয়ে অনেক হিন্দু ভাই, অনেক হিন্দু বোন তারা আমাদের হয়ে লড়াই করছেন, তাদেরকে স্বাগতম জানাই, তাদেরকে আমরা সঙ্গে পেতে চাই, তাদেরকে সামনে নিয়ে আমরা আগামী 14 এপ্রিল আমরা সামনাসামনি সশরীরে আমরা যেতে চাই ইনশাআল্লাহ। ভাই সকল, আমি হয়তো এক আধ ঘন্টা আপনাদের মধ্যে ছিলাম। আমার বক্তব্যের সঙ্গে আপনারা যাই বুঝেছেন আর নাই বুঝেছেন, এতটুকু বুঝেছেন যে সালাফি এসে কমসে কম ওয়াকফ সম্পত্তির বিলের প্রত্যাহারের দাবিতে আমাদেরকে সংঘবদ্ধর ডাক দিয়ে কমসে কম ইমানের ডাক একটা দিয়েছে, এইটুকুন তো বুঝতে পেরেছেন। আমাদের দাবি কি সেটা তো বুঝতে পেরেছেন। আরে মাদ্রাসা যদি বেঁচে থাকে আমাকে ডাকবেন, আমি বিনা পয়সায় জালসা করে দিয়ে যাব। মসজিদ থাকবে, আমার ইমান থাকবে, জালসা করে দিয়ে যাব। তবে আজকের জালসাতে আমাকে যেমন আপনারা ফিরে পেতে চান, আপনাদেরকে আমি ফিরে পেতে চাই। এই বিল প্রত্যাহারের দাবিতে আমার সম্পদ রক্ষা করতে রক্ত যদি লাগে রক্ত দিয়ে হলেও রক্ষা করব, এমনিই ছেড়ে দেব না। শুভেন্দুকে সেই দিন দেখিয়ে দেব তোর পাঁয়তারাতে তোর কত লোক আর আমার কত লোক। বিল প্রত্যাহারের দাবির ডাক দিয়ে আমার টোটা ফাটা বক্তব্য এখান থেকে ব্রেক করছি। হায়াত বাকি, মোলাকাত বাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আপনাদের ইমানের জাজবা তৈরি করেন, আল্লাহ আপনাদের ইহকাল পরকাল কল্যাণ করেন, আমিন। আমি ভাই বেঁচে থাকলে দোয়া করবেন, মরলেও দোয়া করবেন, কারণ প্রতিনিয়ত ঝুঁকির মাধ্যমে চলাফেরা করছি। কেন বলেন তো? যে জাতির রাজা নেই ও জাতির তাজা নেই, যে জাতির দল নেই ও জাতির বল নেই। আপনার জাতির, আমার জাতির যারা রাজা, যারা এমএলএ, যারা এমপি, আগামী দিনে টিকিট নিবে, তার জন্য সোনার তার দিয়ে ওদের মুখটাকে সেলাই করা আছে। এমএলএ এমপিরা কথা বলেন না, ওরা এখন কথা বলতে চাইছেন না। ওরা টিকিট পাবে ঠিকই, ঝাঁটার মুড়ো ঝাঁটা আর ইয়ে নিয়ে বারুল নিয়ে রাস্তায় নেমে থাকবেন। ওদের মুখে গুয়ে গুয়ে ঝাঁটাটা লেগে ওরা মুখের ওপর চাপান। তোর মুখ খোলার সাহস তোদের ছিল না, তোদেরকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, তোরা কথা বলিসনি। পারবেন না, পারবেন না। আজকের দিন ওদের দরকার ছিল, আজকে আমরা বক্তব্য দেবো কেন? বক্তব্য তো ওদের শোনা দরকার ছিল। পশ্চিমবাংলা মুর্শিদাবাদের কোনো এমএলএর বক্তব্য আজ পর্যন্ত শুনতে পাচ্ছি না। কেন পাচ্ছি না? বরঞ্চ আমাদের হয়ে অনেক হিন্দু ভাই তারা লড়াই করছে, অনেক হিন্দু ভাই অ্যাসেম্বলিতে বক্তব্য রাখছে, অনেক হিন্দু ভাই পার্লামেন্ট ফাটিয়ে দিচ্ছে। মুসলিম তোমার মুখে জমতালা, এ আবার কোন জ্বালা, এ আবার কোন জ্বালা, চারিদিকে শয়তানের খেলা, মুসলিম মুখে জমতালা। কথা বলে না এরা, কথা বলে না, এদের মুখে জমতালা, এর তালাই থাক। এ তালা দিয়ে মুখে যখন ভোট চাইতে মুখে ঝাঁটা চাপাবেন। আহ্বানটা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। দুঃখ নিয়ে কোনো লাভ নেই আপনার, আপনার কাছে ক্ষমা চাওয়ার আমার কোনো সুযোগ নাই, আমি চাইবও না। এরকম নাপাক জায়গায় ওইসব এমএলএ এমপির কাছে ওদের বিরুদ্ধে বলে ক্ষমা চাওয়ার কোনো রাস্তা নেই, আমি চাইবও না। আর আমি যদি জেলে যাই, আমি যদি ফাঁসিতে যাই, আমাকে যদি গুলি করে মারে, কোনো এমএলএ মুখ খুলবে না। এই হলো সম্পদ চলে যাচ্ছে, ওরা মুখ খুলে না, আমার ব্যাপারে খুলবে জি? বলেন খুলবে আমার জন্যে? আমার জন্যে খুলবে না। অতএব ও যখন আমার জন্য খুলবে না, ওর উপর ভরসা করে আমার লাভ নেই। আমি ভরসা করি সেই আল্লাহর ওপর। ওয়ালা তাসাউনা ইল্লা ইয়াসাল্লাহি রাব্বিল আলামিন। যে মানুষ চাইলে হবে না, যে আল্লাহ চাইলে হবে। আল্লাহ যদি আমাকে পৃথিবীতে রাখে, পৃথিবীর কেউ মারতে পারবে না। আল্লাহ যদি আমার উপর ওইটা।